চলে আসলাম অনেকদিন পর তুলসীহাটে। আজকে বৃহস্পতিবার তুলসীহাট কবুতর হাটে আসলাম। দেখেন কবুতরের দাম,
কোন চারটা?
এই যে সবগুলো কবুতর বিক্রি করা হবে। ওটা কি ভাই কবুতর? কত দাম চাচ্ছেন দেখি? এটার দাম কত চাচ্ছেন? তিনশো টাকা দাম চাচ্ছেন। বেচা দাম কত?
আড়াইশো।
আড়াইশো টাকা হলে ছেড়ে দেবে। ভাই এটা কি ঘিয়ে নেই? ওটা কি পাড়া না পারে? কত দাম চাচ্ছেন? তিনশো টাকা দাম। কম কত? কি
হবে।
চাচা এগুলো কি? এগুলো কাগজি। দাম কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন? দাম চাচ্ছে সাতশো টাকা। চাচা বেচা দাম কত? বেচা দাম কত?
এক সপ্তাহ পরে আপনাকে
ছয়শো টাকা হলে দিবে।
দেড়শো দিই।
না।
এই যে পাড়াটার দাম দুইশো টাকা চাচ্ছে।
হবে।
দেখেন খালি ডাসা কবুতর আজকে। এখন কি কবুতরের দাম বাড়ছে?
হ্যাঁ, দাম বাড়তি এখন।
হ্যাঁ, যে অনেক দাম বাড়তি কবুতর। একটা দেশি কবুতর এখন দুইশো টাকা, পাড়িগুলো আড়াইশো টাকা আমাদের তুলসী হাটে।
এই যে সব কবুতর ব্যক্তি।
এই যে এখানে আছে একজন,
এই বাজার নাই
কি কালার নেবেন?
এই যে ভাই চারশো টাকা বলতেছে একজোড় কবুতরের দাম।
হলি ভাই ওই ওটাও জোড়া হবে। ওই যে না
এ ভাই, আপনার কি কোনো আলগা পাইরি আছে?
না, আলগা নাই। আলগা বলতে সারের বাইরে দেখি চারশো হলে বিক্রি হবে, না হলে
আর গালা কেমন আল্লাহ
আপনি যদি পরিচিত যদি
এই যে একজন কবুতর চেক করতেছে, দেখেন চারশো টাকা চাচ্ছে দেশি জোর।
চারশো টাকা দাও, যদি পাড়া গালা খারাপ হয় আপনার হাত আমার কাউ টাকা দিয়ে জিনিস
ওই যে ওখানে একজন ভাই মুখী দেখতেছে,
বলেন এত জোরে কবুতর ধরা না গে।
মুখিটার দামে চারশো চারশো চাচ্ছে।
এই দেখেন আমরা আলগুস্তি ধরি তাও উঠে যাচ্ছে। এবার দেখবেন প্রথমে ব্যাপারিক টাকা দিয়ে দেবো।
আমি কিন্তু শোনেন, আমি আমার শোনেন, আমার প্রতি যতগুলো ছিল।
এই যে কবুতর দেখাচ্ছে।
বলেন ওই কোবাল আর বাইরে না।
আজকে হাটে লোকজন কম এবং কবুতরের সংখ্যা অনেক কম।
এই যে দেখাচ্ছি, এই যে এখানে লাক্ষা আছে। তুলসীহাটে প্রতি হাটে লাক্ষা আসে। আর যে এখানে গিরিবাজ চেক দিচ্ছে, বলতেছে খেলবে। খেলায় কবুতর নিঙ্গুর ধরলো, কবুতরটা একটু লাল চোখে। এই যে এটা হচ্ছে ব্লু শেডিং, ব্লু শেডিং আর দেশি লাগাছে যুদ্ধ।
পায়রি নাই, পায়রি নাই।
হাটের অবস্থা অনেক ভালো না, কবুতরের দাম বৃদ্ধির জন্য হাটের লোক সংখ্যা অনেক কম। এই যে এখানে বিভিন্ন জাতের কবুতর পাওয়া যায়, সাথে আছে দেশি। এই যে আমাদের হাটে আইকন দেখা যাচ্ছে, এই যে কিং, শুধু কিং একটা আছে।